সকালে বাড়ি থেকে পুজো দিয়ে ভোট দান করলেন তৃণমূল প্রার্থী বারাসাত কেন্দ্রের ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার।
আরে পাখা হয়েছে, চলুন।
স্লিপটা কোথায়? ভোটার স্লিপটা
একজন যা ভিতরে,
ভিতরে, একদম ভিতরে ঢোক, একজন চলে যা।
একদম ভিতরে চলে যা,
কোন বুথটায়?
সরো, সামনে সরো,
আজকে সরে যা।
আস্তে আস্তে দাদা, পড়ে যাবে।
232 मैडम, इस तरफ है। 232, 232 इस तरफ है। इधर আমরা কেউ যাবো না, আমরা কেউ যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
आवाज मत देना। एक तो भी निकल के दिखाओ ना, एक तो भी निकल के दिखाओ, एक तो भी निकल के दिखाओ।
মনে পাচ্ছিস?
দিদি দিদি ভোট দিলেন,
সাউন্ড আসছে না? এই ভিতরে কার হাত?
গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আসলাম, নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট হচ্ছে এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে সবকিছু চলছে।
কোথাও কোনো অভিযোগ পেলেন দিদি?
এখন অব্দি কোথাও কোনো অভিযোগ নেই, শান্তিপূর্ণ ভোট।
দিদি, আপনার পাশের বুথে 200
হয়েছিল
খুব সুন্দর ব্যবহার, কিচ্ছু ব্যবহার না, সেটা ওরা নিয়ম মেনে চলছে। আপনারা বুথের ভিতরে ঢুকতে চাইছিলেন কেন? বুথের ভিতরে তো আপনার ঢোকার কথা না। যে ভোটার নয় সে 200 মিটার দূরে থাকবে, যে ভোটার সে একজন একজন করে যাবে, কিছু তো নিয়ম আছে। কিচ্ছু ব্যবস্থা একদম ঠিক ঠিক সঠিক বই মেনে তারা আইন মেনে কাজ করে।
দিদি, একটু আগে 233 নম্বর আপনার পাশের বুথেই আপনার নির্বাচন বুথ এজেন্টকে বসতে দেওয়ার একটা অভিযোগ উঠেছিল, মোহাম্মদ সৈফুদ্দিন বাপি, তার বিরুদ্ধে অভিযোগ, মানে
ও কাগজ জমা দেয়নি তাই জন্য। কাগজ জমা দিলে কি বসতে দেবে?
আপনার বুথ এজেন্টকে বসতে দেওয়ার অভিযোগ
কাগজ জমা দিতে হয় একটা ফর্ম, সেই ফর্মটা তো আইন তো করতে হবে।
ও দাবি করছিল।
আমি তো এটা নিয়ে ঢুকলাম, আইন তো আছে, আইন মানলে কিচ্ছু হবে না।
এখান থেকে কোথায় কোথায় যাবেন?
আমি এখন অশ্বিনী পল্লী যাব।
দিদি দিদি, তারপরে সেন্ট্রাল এমনি কেন্দ্রীয় বাহিনীর ভূমিকায় আপনি সন্তুষ্ট?
নিশ্চয়ই সন্তুষ্ট এখন অব্দি।
দিদি দিদি একটু হিন্দিতে।
नहीं मिला है। शांतिपूर्ण निर्वाचन हो रहा है, सब कोई शांति से वोट दे रहा है, सब कुछ ठीक है, सब ठीक है।
দিদি,
ফিঙ্গার ফিঙ্গার বুমটা সরা, বুমটা সরা একটুখানি।
দিদি, চারবারের টানা চারবার জয়ের রেকর্ডের দ্বার প্রান্তে দাঁড়িয়ে কি বলবেন?
মানুষকে ধন্যবাদ জানাবো। বারাসাত সংসদীয় এলাকার চেতনা সম্পন্ন, শুভবুদ্ধি সম্পন্ন, শিক্ষিত মানুষকে নমস্কার জানাই।
एक बात, अभी तक जो इलेक्शन का खबर मिल रहा है आपके एरिया से, क्या खबर मिल रहा है आपको?
बहुत शांति से सब कोई मतदान कर रहे हैं और कहीं कोई तकलीफ नहीं है।
इस बार कौन प्रतिद्वंदी लग रहा है आपको, बीजेपी या सीपीएम, कौन आपका प्रतिद्वंदी लग रहा है? हाँ,
मेरे यहाँ देखिए, इतना काम ममता बनर्जी सरकार ने किया, मैंने किया और लोगों के साथ इतना ताल मिलकर यहीं रहती हूँ, यही घर है, ये सब मेरे रिश्तेदार लगते हैं। जितने भी वोटर्स है यहाँ हमारा बारासात सब 17 बारासात इलाका में सब रिश्तेदार है, तो रिश्तेदार के खिलाफ कौन आएगा?
आपके एरिया में कौन से कौन से मुद्दा है जो जिसको लेकर आप इलेक्शन में इस बार लड़ रहे हैं?
जितना भी मुद्दा था सब कुछ मैंने उलझन सुलझा दिया। अभी आगे चलकर जो काम है, जैसे जनता मांगेंगे उसके ऊपर काम होगा। मेट्रो बारासात तक आना है और जगह जगह में हॉस्पिटल को और थोड़ा बढ़ाना। एक मेडिकल कॉलेज मैंने बनाई है बारासात में, ऐसा सुपर स्पेशलाइज्ड हॉस्पिटल और भी जो और असेंबली सेगमेंट्स है वहां बनाना है।
सेंट्रल फोर्स को लेकर आपका कुछ कंप्लेन है क्या?
नहीं, कंप्लेन है, बहुत अच्छा है।
টানা চারবার জয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে বারাসাতের তৃণমূল প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, আমরা একটু কথা বলবো। তিনি এখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সাথে কথা বলছেন। আমরা দেখতে পাচ্ছি ভোট তিনি দেওয়ার পর, দিগবেড়িয়া স্কুলে ভোট দেওয়ার পর তিনি এখানকার ভোট পরিস্থিতি সম্পর্কে জানছেন। আপনারা দেখছেন সেই ছবি। দিদি, টানা চারবার রেকর্ডের সামনে।
দিদি, কি বলবেন টানা চারবার রেকর্ডের সামনে দাঁড়িয়ে
জনগণকে ধন্যবাদ দেব,
ভোটারদের কি বলবেন?
শান্তিপূর্ণভাবে ভোট দিতে।
আপনারা শুনলেন যে তিনি ভোটারদের উদ্দেশ্যে বললেন যে শান্তিপূর্ণভাবে ভোট দিন এবং যে কেন্দ্রীয় বাহিনী নিয়ে নানান জায়গায় নানান রকম প্রশ্ন উঠছে, সেই কেন্দ্রীয় বাহিনী সঠিকভাবে ভূমিকা পালন করছে, নিয়ম মেনে ভূমিকা পালন করছেন, এটাই বললেন ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, তৃণমূল প্রার্থী। ভোট দেওয়ার সময় বেশ কিছুটা সাংবাদিকদের সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর বাঘ বিতণ্ডা ধস্তাধস্তি হয়। তৃণমূল প্রার্থীর দাবি, এই ঘটনা আসলে যারা এখানে দায়িত্ব পালন করছেন তারা নিয়ম মেনে পালন করছেন। অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী নিয়ে নানান জায়গায় খোদ বিজেপির তরফ থেকে যেখানে নানা রকম অভিযোগ উঠছে, সেখানে তৃণমূল প্রার্থী বারাসাতে ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার সন্তোষ প্রকাশ করলেন তাদের ভূমিকা পালনের জন্য। বারাসাত থেকে সত্যজিৎ চক্রবর্তী, আর প্লাস নিউজ।
শ্রীরাম বলে, সেই রামকে যারা নিয়ে এসে রাস্তায় নামিয়ে নিয়ে এসেছিল, 4 তারিখ বাংলার মানুষ তাদের রাস্তায় নামিয়ে দিয়েছে, বাংলায় জয় শ্রীরাম তাদের দেয়নি। রাম আমার মন্দিরে থাকবে, রামকে নিয়ে যারা রাস্তায় নেমে ব্যবসা করেছিলেন, ভারতীয় জনতা পার্টিকে 4 তারিখে মানুষ রাস্তায় নামিয়ে দিয়েছে, জয় শ্রীরামের রামকে মন্দিরে পৌঁছে দিয়েছে। যারা বলেছিলেন বাংলার বুকে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন বাংলার বুকে মুসলিম সমাজকে দুধের গাই, আমি ভেবেছিলাম বাংলার মনিত দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা দেখলাম বিজেপি হিন্দু মুসলমানের প্রেক্ষা না নজরুল ইসলাম স্বামী বিবেকানন্দ কাছে হিন্দুত্ব শেখা। দেখলাম বাংলার মানুষ স্বামী বিবেকানন্দ হিন্দুত্বকেই সম্মান দিল। যারা বিজেপি করেন তাদের কাছে প্রশ্ন করতে চাই, বাংলার মাটিতে দাঁড়িয়ে যদি করেন, যদি ভাবেন যে মমতা ব্যানার্জির বিরোধিতা করবেন, রাজনৈতিকভাবে করুন। আমরা সত্যি তৃণমূল কংগ্রেস করে আজকে আনন্দের দিনেও বলতে চাই, বাংলার বুকে দাঁড়িয়ে স্বাধীনতার সংগ্রামে দাঁড়িয়ে অনেক স্বাধীনতা সংগ্রামীকে আমরা পেয়েছিলাম। আমরা পশ্চিমবাংলার বুকে মেদিনীপুরের মাটিতে দেখেছিলাম সেই মাতঙ্গিনীকে, যে মাতঙ্গিনীকে বাংলার স্বাধীনতা সংগ্রামে বলেছে, ভয় কি মরণে রাখিবে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমররঙ্গে। সেই মাতঙ্গিনীর মাটি যখন বাংলার স্বাধীনতা সংগ্রামকে, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামকে বাংলায় একটা স্থানে পৌঁছে দিচ্ছে, ঠিক সেই সময় দাঁড়িয়েই দেখলাম বাংলার বুকে শুধু স্বামী বিবেকানন্দের জন্ম যেন হয়নি।
কাছে কেউ যাস না, কাছে জন্য ছবিটা করতে,
ছবিটা করুন।
এই ওখানে মিউজিক আছে, ওখানে মিউজিক আছে সোম, ওখানে গান চলছে তো। দিদি এবারে একটু আপনারা একটু শুনুন না।
দিদি এদিকে, দিদি এদিকে। বুমগুলো নামা, বুমগুলো নামা না, বুমগুলো নামা, প্রদীপ বুমগুলো ছবিটা করে নি।
আপনার স্লোগান ছিল বারবার চারবার, কি বলবেন আজকে?
বারাসাত সংসদীয় এলাকার মানুষকে ধন্যবাদ জানাবো এবং আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদককে ধন্যবাদ জানাবো।
নতুন করে কি ভাবনা আছে বারাসাতের জন্য?
ভাবনা তো আমি প্রতিশ্রুতি আকারে এর আগেই সবার ঘরে ঘরে পৌঁছিয়ে দিয়েছি, সুতরাং সেগুলোতে সব কিছুই দেওয়া আছে। এবারে কাজ হবে মানুষের চাহিদা মতো এবং নাগরিক সমিতি যারা বিভিন্ন ওয়ার্ডে আছে তাদের চাহিদা মতো। কেননা আমাদের কাজ সব হয়ে গেছে, কিন্তু উন্নয়নের কাজ সবটাই হয়ে গেছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি কিছু নেই, কেননা যেগুলো মানুষ ভাবতে পারে না সেই সেই কাজও এখানে হয়েছে সংসদীয় এলাকায়।
বকেয়া কি আছে উন্নয়নের কাজ?
সারা পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় বা বলা যায় তৃণমূলের জয় চারিদিকে ঘটেছে, কি বলবেন, কেন জয় হলো?
বলবো মানুষ ভীষণ সচেতন গণতন্ত্রে, এবং বাংলার মানুষ দেখেছে কি পরিশ্রম, কি নিরলস সাধনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার সাথে সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সকল কর্মীবৃন্দ। এটা সেই যে আমাদের পরিশ্রম, সেটা সার্থক।
দিদি, দেশে বিজেপির বিরাট পরাজয়, কি বলবেন দিদি? দেশ জুড়ে বিজেপির ভরাডুবি, কি বলবেন?
তাদের যে অন্যায় এবং তাদের যে মিডিয়াকে কিনে নিয়ে মিডিয়ার মুখ দিয়ে মিথ্যা কথা বলানো, জায়গায় জায়গায় বিভেদকামী শক্তি যেভাবে ধর্মে ধর্মে যুদ্ধ লাগিয়ে দিয়ে অন্যায় করেছে, এটা তার প্রতিবাদের ভোট। গণতন্ত্রে এটা তার প্রতিবাদের ভোট।
কাকলি ঘোষ।